আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। মুসলিম দেশগুলিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গাজায় ফিলিস্তিনদের হত্যায় ইসরায়েল কৃত্রিম বুদ্ধিমত্তা এআই পরিচালিত স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করছে। এই অস্ত্রগুলো যৌথভাবে তৈরি করেছে ইসরায়েল ওয়েপন ইন্ডাস্ট্রিজ ও ভারতের আদানি ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে যুদ্ধ শুরুর পর থেকে দশ হাজার সেনাকে মানসিক রোগের চিকিৎসা দেওয়া হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। ভারতীয় জলসীমায় অনধিকার প্রবেশের অভিযোগে উনিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দেশের ইসলামী রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হওয়ার কাছাকাছি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রীর। কাতারের রাজধানী দোহায় আরব ইসলামিক সম্মেলন শুরু হয়েছে। দখলদার ইসরায়েল দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালানোর পর মুসলিম নেতারা এই সম্মেলনে অংশ নিচ্ছেন। রোববার চোদ্দ সেপ্টেম্বর সম্মেলনে বক্তব্য রাখার সময় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলেন, আরব বিশ্ব কাতারের ইসরায়েল বর্বর হামলা নিন্দা জানিয়েছে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কাতার যে আইনি ব্যবস্থা নেবে তাতে তারা সমর্থন জানাবে। ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর ও দৃঢ় পদক্ষেপ নেয়ার মন্তব্য করে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্বিচারিতা পরিহার করে ইসরায়েল যেসব অপরাধ করেছে সেগুলোর বিচার করার আহ্বান জানান। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এখনই দ্বিচারিতা পরিহার করার সময় এবং ইসরায়েলকে তাদের অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে হবে। গাজা যুদ্ধ প্রসঙ্গে কাতারের আমির বলেন, ইসরায়েলের জানা উচিত যে ফিলিস্তিনদের বিরুদ্ধে তারা যে গণহত্যা ও মাতৃভূমি থেকে জোরপূর্বক উচ্ছেদের চেষ্টা চালাচ্ছে তা সফল হবে না যখনই তারা মিথ্যা যুক্তি দেখান।
মুসলিম দেশগুলিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান ইরানের। মুসলিম দেশগুলিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কাতারে হামাস সদস্যদের উপর ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় সোমবার দোহা শীর্ষ সম্মেলনের উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে তিনি এ আহ্বান জানান। মাসুদ পেজেশকিয়ান বলেন, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম দেশগুলিকে আরও ঐক্যবদ্ধ ও সুসংগত অবস্থান গ্রহণ করতে হবে এবং এই শাসন ব্যবস্থা বয়কট করতে হবে। তিনি আরও বলেন, মুসলিম দেশগুলিকে একে অপরের সাথে ঐক্যবদ্ধ হতে হবে এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থা বর্জনের জন্য অর্থনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক ক্ষেত্রে বাস্তব পদক্ষেপ নিতে হবে। ইরানি প্রেসিডেন্ট বলেন, ঐক্যবদ্ধ থাকলে ইসরায়েল সমস্ত আন্তর্জাতিক কাঠামো এবং নিয়ম লঙ্ঘন করে মুসলিম দেশগুলিকে আক্রমণ করার সাহস করবে না। ইরানের রাষ্ট্রপতি জোর দিয়ে বলেন, তেল আবিব সরকার কোনো সীমানা মানে না। তারা যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় রাষ্ট্রগুলোর সমর্থনে কাতার, লেবানন, ইরাক, ইরান এবং ইয়েমেন সহ বেশ কয়েকটি মুসলিম দেশে আক্রমণ করেছে। গাজা গণহত্যায় ভারত ইসরায়েল যৌথ অস্ত্র ব্যবহারের অভিযোগ। গাজায় ফিলিস্তিনদের হত্যায় ইসরায়েল কৃত্রিম বুদ্ধিমত্তা এআই পরিচালিত স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করছে। মিডল ইস্ট আইয়ের অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী এই অস্ত্রগুলো যৌথভাবে তৈরি করেছে ইসরায়েল ওয়েপন ইন্ডাস্ট্রিজ ও ভারতের আদানি ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের বিশ নভেম্বর প্রকাশিত তথ্যের ভিত্তিতে এই প্রযুক্তি গাজার ভয়াবহ অভিযানে ব্যবহার করা হয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি সেনারা গাজায় আরবেল নামের নতুন এআই চালিত অস্ত্র ব্যবস্থা ব্যবহার করছে। প্রতিরক্ষা বিশ্লেষক ও সংবাদ মাধ্যম বলছে, এটি টাফর, টার্মেল ও নেঘেভ স্বয়ংক্রিয় অস্ত্রকে এমন এক সিস্টেমে রূপ দেয়, যেখানে অ্যালগোরিদমের মাধ্যমে লক্ষ্যভেদ আরও নির্ভুল ও কার্যকর হয়। গত তেরো মাসে গাজায় স্কুল, শরণার্থী শিবির ও হাসপাতাল লক্ষ্য করে বোমা হামলা, রাস্তায় ফাঁসি এবং অন্যান্য হত্যাযজ্ঞ চালানো হয়েছে। মানসিক রোগে আক্রান্ত ইসরায়েলি সেনারা। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এরই মধ্যে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় নিহত হয়েছে চৌষট্টি হাজার আটশো একাত্তর ফিলিস্তিনি, আহত হয়েছে আরও এক লাখ চৌষট্টি হাজার ছয়শো দশ জন। হতাহতদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আরও বহু সংখ্যক মানুষ। এদিকে যুদ্ধ শুরুর পর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত কমপক্ষে বিশ হাজার ইসরায়েলি সেনাকে চিকিৎসা দেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে।
এর মধ্যে দশ হাজার সেনাকে মানসিক রোগের চিকিৎসা দেওয়া হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, যেসব সেনা মানসিক স্বাস্থ্য সেবা নিয়েছেন তাদের ছাপ্পান্ন শতাংশই যুদ্ধের ভয়াবহতায় বিপর্যস্ত। আহতদের মধ্যে নয় শতাংশই মাঝারি থেকে গুরুতর আঘাতপ্রাপ্ত। ছাপ্পান্ন সেনা একেবারে অক্ষম। অঙ্গচ্ছেদ হয়েছে এমন নিরানব্বই জনকে কৃত্রিম অংশ দেওয়া হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগ জানিয়েছে, মোট বিশ হাজার সেনার পঁয়তাল্লিশ শতাংশই শারীরিকভাবে আহত। ভারতীয় জলসীমায় প্রবেশের অভিযোগে পশ্চিমবঙ্গে গ্রেফতার উনিশ বাংলাদেশি। ভারতীয় জলসীমায় অনধিকার প্রবেশের অভিযোগে উনিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ সময় তাদের ব্যবহৃত ট্রলার, মাছ ধরার মাছ ও ধরা মাছ জব্দ করা হয়। প্রায় দশ থেকে বারো দিন আগে ভোলার বিভিন্ন এলাকা থেকে ওই মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরতে বের হন। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে দিক ভ্রান্ত হয়ে গত শুক্রবার রাতে ট্রলারটি ভারতের সীমানায় ঢুকে পড়ে। এরপর সুন্দরবন ব্রাক প্রকল্প এলাকার ক্ষীরোদখালী থেকে বিএসএফ তাদের আটক করে। দুই দিনের জিজ্ঞাসাবাদ শেষে রোববার আটক মৎস্যজীবীদের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন কোস্টাল থানার কাছে হস্তান্তর করা হয়। সোমবার তাদের আলিপুর আদালতে তোলা হবে বলে জানা গেছে। ইসলামী দলগুলোর এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি জানিয়েছেন চরমোনাই পীর। দেশের ইসলামী রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হওয়ার কাছাকাছি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশপ্রেমী ও মানবতা প্রেমীদের জোটবদ্ধ হয়ে একটি বাক্সকে যাওয়ার বিষয়টি কাছাকাছি রয়েছে বলেন তিনি। সোমবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে আইএভি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আইনি ভিত্তি নিশ্চিত করে জুলাই সনদের বাস্তবায়ন ও জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতি জাতীয় নির্বাচন আয়োজন, ফেসিবাদী ও তার দোসরদের বিচার এবং নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ইসলামী আন্দোলন।